মাত্র দুই টাকা মিনিটে আপনি এখান থেকে বাইক ভাড়া নিয়ে পুরো রংপুর শহর ঘুরে আসতে পারবেন। এখান থেকে ছেলে মেয়ে উভয়ে কিন্তু বাইক ভাড়া নিচ্ছে। আপনিও চাইলে এখানকার একটা বাইক মিনিট প্রতি মাত্র দুই টাকা দিয়ে কিন্তু ভাড়া নিতে পারবেন। আর এখানকার এই বাইকগুলো নিয়ে পুরো রংপুর শহর ঘুরতে পারবেন। বর্তমানে রংপুরে অটোরিকশা এবং অটোর যে ভাড়ার সমস্যা চলছে, তার মধ্যে এই মিনিট প্রতি দুই টাকা খরচে এই বাইকটা আমার মনে হয় যে রংপুরের মানুষকে একটু হলেও স্বস্তি দিতে পারে। তবে অবশ্যই আগে নিজে চিন্তা ভাবনা করবেন, আমার কথায় সব কিছু ভাবে নেওয়ার দরকার নাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি রংপুর বিকন মোড়। আমার পিছনে হচ্ছে বিকন মোড়, আর এই যে এখানে হচ্ছে স্কুট রংপুর। এই স্কুট রংপুরে মাত্র আপনি একশো বিশ টাকা দিয়ে এক ঘন্টা বাইক ভাড়া নিতে পারবেন, মানে প্রতি মিনিট দুই টাকা করে। তো প্রতি মিনিট দুই টাকা করে কোন বাইকগুলো ভাড়া নেবেন সেটা একটু দেখাই, আসেন। এই যে এইখানে যে বাইকগুলো দেখতেছেন, এগুলা আপনি প্রতি মিনিট মাত্র দুই টাকা করে ভাড়া নিতে পারবেন। কি প্রসেসে নেবেন, কিভাবে নেবেন, সব কিছু আমরা ভিডিওর মাধ্যমে আজকে আপনাকে জানাবো। এখানে টোটাল কয়টা বাইক আছে? টোটাল আটটা বাইক আছে। এটা ওপেন থাকে সকাল নটা থেকে রাত নয়টা পর্যন্ত। তো চলেন একটু ডিটেলসে জেনে আসি।
এখানে আসার পর আমি দেখলাম যে এখানে টোটাল বাইক আছে আটটা, একটার পর একটা বাইক কিন্তু মানুষ নিয়ে যাচ্ছে।
ভাই, আপনি কি এর আগে ওইখান থেকে মানে বাইক নিয়েছিলেন?
জি ভাইয়া।
সার্ভিস কেমন লাগে?
সার্ভিস ভালোই, মোটামুটি ভালো।
আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন থাকে?
আমরা সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকি।
আর আপনাদের বিষয়টা একটু বিস্তারিত বলবেন যে ভাড়া কেমন বা কীভাবে, আপনাদের কন্ডিশনগুলো একটু যদি বলতেন দর্শকদের জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা এনআইডি কার্ডের নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করি। রেজিস্ট্রেশন করার পরে আমরা ফোন নাম্বার ভেরিফাই করে বাইকগুলো দেই মিনিট দুই টাকাতে আর কি, মানে একশো বিশ টাকায় এক ঘন্টা, এই এই পারপাসে আমরা হচ্ছে দিচ্ছি।
রংপুরে কেমন সাড়া পাচ্ছেন ভাইয়া?
রংপুরে আমরা প্রচুর সাড়া পাচ্ছি। আমাদের এর মধ্যে ইতিমধ্যে চিন্তাভাবনা চলছে যে পরের মাস থেকে দুইটা নতুন হাব দেওয়ারও চিন্তাভাবনা চলছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। তো এই যে বাইকগুলো দেখতেছেন, এই বাইকগুলোই কিন্তু আপনি ভাড়া নিয়ে রংপুর শহরে ঘুরতে পারবেন। আর এখানে যেটা আমি আসার পর দেখলাম যে প্রচুর মানুষ এসে এই বাইকগুলো নিচ্ছে এবং তারা দুই টাকা মিনিটে কিন্তু এই বাইকগুলো নিয়ে ঘুরে আসছে। তো আপনি চাইলে এখানকার বাইকগুলো নিতে পারেন, নিয়ে কিন্তু ঘুরে আসতে পারেন।
ঘুরে আসার আগে একটা জিনিস জেনে যান যে এখানকার বাইকের যদি কোনো সমস্যা আপনার দ্বারা হয় বা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এই যে স্কুট বাইকের কিছু শর্তাবলী আছে সেটা আপনি আগে দেখে নেবেন। আর বাইকের পার্টসগুলোর কেমন দাম সেটাও কিন্তু এখানে একটা তালিকা করে দেয়া আছে। তো আপনারা চাইলে এই তালিকাটাও ভালোভাবে দেখে নিতে পারেন। আর আপনাদের সুবিধার জন্য তাদের নাম্বারটা আমি এখানে দেখাই দিলাম, আপনারা চাইলে ফোন দিয়ে কিন্তু চলে যেতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই বাইক চালার অভিজ্ঞতা আপনার থাকলে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।